আজকে আমরা পাইলসের রোগী নিয়ে একটু কথা বলবো। ইতিমধ্যে আমার সামনে দুইজন রোগী রয়েছে, একজন হচ্ছে শামীম আক্তার, আরেকজন হচ্ছে সিয়ামউদ্দিন। সিয়ামের পাইলসের অনেক রোগীরা আমাদের কাছে জানতে চাই পাইলসের রোগী ভালো হয় কিনা, পাইলসের লক্ষণ তাড়াতাড়ি পাইলসের সমাধান আছে কিনা। অনেকে দূর দূরান্ত থেকে রোগীরা আমাদের কাছে পাইলস, অর্শ, পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিসার এগুলো নিয়ে আমাদের কাছে আসে। যে আমার সামনে যিনি রয়েছে উনি হচ্ছে সিয়াম, ওনার বয়স হচ্ছে 7 বছর। ওর বিভিন্ন সিমটমগুলো নিয়ে আমার কাছে আসে। ওর পাইলসের সমস্যার সাথে সাথে ওর নাকের সমস্যাও ছিল এবং টনসিলের প্রবলেমও রয়েছে এবং পায়খানা রাস্তায় জ্বালা পোড়া রয়েছে, রক্ত যাওয়া, চুলকানি, এই সমস্যাগুলো নিয়েও আমার কাছে এসেছিল। তো আমি এবং ও এবং শামীম আক্তার ওর আম্মা, এদের সাথে আমরা একটু কথা বলবো। তোমার নাম বলো।
সিয়াম।
কি নাম?
সামুদ্দিন সিয়াম।
বড় করে বলো।
সামুদ্দিন সিয়াম।
তোমার এখন ওই পাইলসের সমস্যাগুলো কেমন, এখন আগের মতো আছে? ব্যথা কমে গেছে? মুখ দিয়ে বলো।
হ্যাঁ।
ব্যথা কমে গেছে?
হ্যাঁ।
তোমার ওইখানে রক্ত যায় পায়খানা রাস্তা থেকে এখন?
না।
যায় না? বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম শামীম আক্তার। আমি আপনার ঠিকানা পাইছি অনলাইনে।
অনলাইনে পাইছেন না?
হ্যাঁ, এখন আমার।